বলবি বল উন্নতম শির শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি বলো বল মহাবিশ্বের মহাকাশ ভারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলুক দুলুক গোলুক ভেদিয়া খোদার আসন আরো ছেদিয়া উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী মমলালাটি রুদ্র ভগবান চলে রাজ টিকা দীপ্ত জয় শ্রীর বলবীর চির উন্নত মমসী আমি চির তুত্তম তুর্বিনী তন্ংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি তুরবার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উশৃঙ্খল আমি তোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না আমি করি ডুবি আমি আমি টর্পেডো ভীম ভাসমান মায় আমি ধরি জটি আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী শুধু বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত মামসী আমি ছন্ঝা আমি ঘুরিনি আমি সম্মুখে যাহা পাই যাই চুরিনি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নিচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বীর আমি ছায়া নট আমি হিন্দুল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি দিয়া দেই তিন্দোল আমি চপুলা চপলি হিন্দুল আমি তাই করি ভাই যখনই চাহে যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভিতিয়ে ধরিত্রের আমি শাসনে ত্রাসনে সংহার আমি উষ্ণ চির অধীর বল বীর চির উন্নত মম শীত আমি চির দুরন্ত পেয়ালা হরদম হায় হরদম ভর মদ আমি হোম শিখা আমি সাত্নি কি যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রা নিশুত হাতে ভালে এক হাতে চাঁদে আর হাতে রঙি আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ্পিয়া ব্যথা বাড়ি ভিড় আমি বমকেশ তরি বন্থন হারা ধারা গঙ্গো বল পীর চির উন্নত মম আমি সন্ন্যাসী সুর সৈনি আমি যুবরাজ মামু রাজ বেশ ম্লানি বই আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে করি আমি বজ্র আমি ঈশান বিশানে ওঙ্কার আমি ইসরাফিলের সিংহার মহংকার আমি পিনাক পানির ডমরু ত্রিশুল ধর্মরাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণবনাদ প্রচন্ড আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরি মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রাহু আমি কবু প্রশান্ত অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিথির দর পোহারি আমি প্রভুনে জনের উচ্ছ্বাস আমি বাড়ি মহা মহাকল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছাল দোল দুল। বন্ধন হারা কুমারীর বেনি তন্নি নয়নে বনহি আমি সরসির হৃদি সরসির প্রেম উদ্দাম আমি ধন্যি আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ যত পথিকের আমি অবমানিতের মরমে বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানি চিরক্ষুব্ধ হিয়ার কাতরাতা ব্যথা শুনি বীর চিতচুম্বন কম্পন আমি থরু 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 প্রথম পরশ কুমারী আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপলে মেয়ের ভালোবাসা তার কাঁকুন চুরির কনকন আমি চিরশিশু শিশু আমি যৌবন ভীত পল্লী বালার আচুর কাচুলি নিচোর আমি উত্তর বায়ুমলয় নীল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে বিনে গান গাওয়া আমি আকুলি নিদা খেতে আসা আমি রুদ্র রুদ্র রবি আমি ছড় আমি শ্যামলী ছায়া ছবি আমি তুরিয়ানন্দে ছুটে চলি একটি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলি আগে আছে সব বাদ আমি উত্থান আমি পতন আমি আমি বিশ্ব তরুণে বই জয়ন্তী মানব বিজয় কেতন ছুরি ছড়ের মতন করতালি দিয়া স্বর্গমার করতলে তাজীবর ঐচ্চশ্রবা বাহন আমার হিম্মত হেঁকে চলে অসুধাবক্ষে আত্নে আত্নি পার্ববন ভে কালানল আমি পাতালে মাতা লগ্নি পাখার কলরল কলকোলা হল আমি তড়িতে চড়িয়া উড়ে চলি চড়ে তুরি দিয়া দিয়া লম্প। আমি ত্রাস চলি চাড়ি ভুবনে সহসা চলি চারি ধুনিকম্ফ ধরি বাসকির ফনা চাপনি ধরি স্বর্গীয় দুধ জিব্রাইলে রাউনের বাথা সাঁপতি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি তাহাতে দিয়াছি বিশ্ব অঞ্চল আমি অরফিয়াসের বাঁশুরি মহাসিন্ধু তোলা ঘুম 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 চুমু দিয়ে করি খেলে বিশ্বে নির্ঝুম মম বাঁশুরির তানে বাঁশুরি আমি শ্যামের হাতের বাঁশুরী আমি রুশে উঠে যাবে ছুটি মহাকাশ চাপিয়া ভাই সপ্ত নরক হাবিয়া দোজ নেবে নেবে যায় কাপিয়া আমি বিদ্রোহ বাকি নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবণ বন্যা কবু ধরু নিজে করি বরণিয়া কবু বিপুল ধ্বংস না আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি, আমি ধুমকেতু চালা বিষধ হরে কালো ফোনে আমি ছিন্ন মস্তা চণ্ডী আমি রণদা দাস রে আমি জান মেয়েরা বসিয়া হাসি পুষ্পের হাসি হাসি আমি মেন্ময় আমি ছিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অপয় আমি মানবে দানব দেবতার ভয় বিশ্বের আমি চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাতিয়া তাতিয়া মতিয়া ফিরি স্বর্গ মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া আগে সব পার আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমিও পারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে দাও সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত জবে উৎপীড়িতের কন্দন রোল আকাশে বাতাসে ধনিবে না অত্যাচারীর খর্গ কৃপান ভীম রণভূমি রনিবে না বিদ্রোহী অনুপ্রান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে কে দেই পদ চিহ্ন আমি সৃষ্টা সুদন সুখ তাপ খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দেব পদ চিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বি আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা 音のシー